হ্যালো অ্যাসপাইরেন্ট, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ইউটিউব জগতে তোমরা দেখতে পেয়েছো বর্তমানে ইউটিউবে একটা খবর পুরোপুরি একবারে বন্যার মতো ছড়িয়ে যাচ্ছে, অতি দ্রুত একবারে ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। সেটা হচ্ছে যে এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে। ইয়েস, এক্সাম খুব শীঘ্রই হোক আর একটু দেরিতেই হোক, আমাদের আসল ছাত্রছাত্রীদের যেটা ভাবা দরকার, যেটা সম্বন্ধে তোমাদের মাথা ব্যথার কারণ হওয়া দরকার, সেটা হচ্ছে প্রিপারেশন তোমার আদৌ ঠিক আছে তো, প্রিপারেশন জোরদার আছে তো, সেই ব্যাপারে তোমাদের চিন্তিত হওয়া দরকার বা সেই সম্বন্ধে মানে তোমাকে বিবেচনা করা দরকার। আর এটা করতে গিয়ে ছাত্রছাত্রীরা মানে প্রথম সমস্যাদের যেটা বলে WBP পরীক্ষা, KP পরীক্ষাতে, WBP পরীক্ষাতে এবার কিন্তু ইংলিশ আছে 10 মার্কসের। আর ইংলিশ কিন্তু একটা তোমার নির্ণায়ক হিসাবে কাজ করবে। একটা ছেলে কেউ 1 পাবে, কেউ 0 পাবে, আবার কেউ যদি সঠিকভাবে প্রিপারেশন করে কেউ আবার 8 পেয়ে যাবে। ইংলিশকে যারা মানে তুচ্ছভাবে নেবে তারা কিন্তু মানে তোমার কেউ কেউ 0.1-এর জন্য ফেল করে যেতেও পারে। আর আমার কাছে যারা পড়তে আসে অনেকজন এরকম আছে যারা 1.1-এর জন্য ফেল করেছে। সুতরাং এই ব্যাপারে তোমরা কিন্তু গভীর আলোকপাত করা দরকার এই ইংলিশের সাবজেক্টটার উপরে। তো ইংলিশের ব্যাপারে আজকে আমরা তোমাদেরকে একটা ছোট্ট স্ট্র্যাটেজি বলবো। তোমাদের কাছে সবারই কাছে সিলেবাস আছে, তা সত্ত্বেও আমি তোমাদেরকে ডিভাইড করে বলবো যে 8টা চ্যাপ্টার পড়লে তোমাদের ইজিলি তোমরা 8+ মার্কস কিন্তু অনায়াসে তুলতে পারবে। কি বললাম বুঝতে পেরেছো? তো অনায়াসে তোলার প্রথম যেটা আমার যেটা মনে হয় যে এটা তোমার 100% এখান থেকে কোয়েশ্চেন আসবে, সেই জিনিসগুলো আমি তোমাদেরকে বলবো। কোনটা সম্বন্ধে তোমার বেশি জোর দিলে তোমার ম্যাক্সিমাম মার্কস আসবে সেই বিষয়টা আজকে আমরা বলবো। আমরা কোনো কথাই দেখো মানে হাওয়াতে হাওয়াতে বলি না। আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, পরীক্ষা তোমাদের তো মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসের মধ্যে হবে। তো এখন দেখো সবাই বলতে শুরু করেছে যে না হ্যাঁ পরীক্ষা হবে, কারণ কি ডেপুটেশন ফেপুটেশন অনেক কিছু চলে এসেছে। তো কিন্তু এটা কিন্তু আমরা গেস করেই বলেছিলাম, মানে পারিপার্শ্বিক দিকগুলোকে বিবেচনা করে, আমরা অন্ধের মতো বলি না। ঠিক তদ্রূপভাবে ইংলিশটাকে আমরা ডিএনএ অ্যানালাইসিস করবো, কোনগুলো পড়লে তুমি 100% মার্কস পাবে। দেখো প্রথম ছাত্রছাত্রী যেটা পড়া দরকার সেটা হচ্ছে, আমি তোমাদেরকে বলবো তুমি যদি মার্কস পেতে চাও ইংলিশে, প্রথম যে জিনিসটা পড়বে সেটা পড়বে ফিল ইন the blanks, মানে শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান পূরণ করো, ফিল ইন the blanks, এটা তোমরা প্রথম পড়বে। এবার তোমরা বলতে পারো স্যার এটা তো একটা বিশাল বড় পার্ট। ইয়েস, এটা মহাসমুদ্র, গোটা ইংলিশ বলতে পারো, সেটা হচ্ছে ফিল ইন the blanks. আচ্ছা, এই ফিল ইন the ব্ল্যাঙ্কে আমরা কী কী পড়বো স্যার? আপনার মতে কোন জিনিসটা পড়লে আমি ম্যাক্সিমাম মার্কস অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে আমি মার্কস তুলতে পারবো, মার্কস ক্যারি করতে পারবো? তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা এই জিনিসটা খুব ভালো করে পড়ে রেখো। কি বলো? দেখো ফিল ইন the ব্ল্যাঙ্কের মধ্যে, ব্ল্যাঙ্কসের মধ্যে তোমরা পড়বে, আমি যেটা বলছি সেটা তুমি যদি করো 100% তুমি মার্কস ক্যারি করতে পারবে। সেটা হচ্ছে টেন্স। টেন্সেস তোমরা ভালো করে পড়বে, রাইট? যতগুলো টেন্স আছে টেন্সেস ভালো করে পড়বে। তোমরা যদি আমাকে কমেন্টে লেখো যে স্যার টেন্স তো 12টা আছে, 12 প্রকারের, তাহলে কোনটা আমি পড়বো? ইয়েস, আমি তোমাকে দুটো টেন্স বলবো, দুটোর মধ্যেই পরীক্ষা আসবে। ইয়েস, আমি তোমাকে বললাম, কারণ আমি অনেকজন বলবে দাদা আপনি কী করে বলতে পারছেন, আমি জানি না ভাই কেন, কিন্তু আমার মনে হচ্ছে আমি যেন কোয়েশ্চেন যেন দেখতে পাচ্ছি। ইয়েস, এটা রাইট। তো তুমি যদি বলো কি, আমি তোমাকে বলছি ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে তুমি টেন্স পড়বে, তোমরা যদি কমেন্টে লেখো কোন টেন্সটা আমি পড়বো, আমি তোমাকে দুটো বলবো, দুটোর মধ্যে আসবেই কনফার্ম একবারে। তো টেন্স প্রথম তোমরা পড়বে ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে, রাইট? আচ্ছা, তারপরে আমি তোমাদেরকে পড়তে বলবো দ্বিতীয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে fixed preposition. Yes my dear, fixed preposition পড়বে। ফিক্সড প্রিপোজিশন মানে কি? যেগুলো ফিক্স থাকে, রাইট?
যেমন হচ্ছে তোমার প্রহিবিটের পরে কি বসবে? ফ্রম বসবে, তারপরে তোমার প্রোটেক্ট ফ্রম বসবে, pernicious, detrimental to, pernicious to, এগুলো সব পড়বে। ফিক্স প্রিপোজিশন তোমাকে পড়তে হবে, রাইট? আচ্ছা, তিন নম্বর যদি তুমি আমার মতো চলতে যাও তাহলে তুমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ো। এবার অনেকজন বলবে স্যার এটা তো মহাসমুদ্র। ইয়েস, মহাসমুদ্র, কিন্তু তুমি কোনগুলো পড়বে আমি তোমাকে বলছি। তুমি পড়বে এসএসসি সিজিএল পরীক্ষায় 2022, 2023 আর 2024, এই তিনটে সাল তুমি পড়তে পারো, রাইট? এসএসসি সিজিএল পরীক্ষায় 2022, 2023 আর 2024 পড়ার সময় অপশনগুলো শুধু একটু ভালো করে পড়বে, তুমি আশা করি তুমি পেয়ে যাবে। তারপরে শোনো, তারপর তুমি 4 নম্বর যে জিনিসটা পড়বে তার নাম হচ্ছে phrasal verb. Yes my dear, phrasal verb পড়বে। যেমন কল অফ মানে কি করা, ক্যান্সেল করা, পুট অফ মানে পোস্টপন করা, এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। একটা কোয়েশ্চেন তুমি এখান থেকে পাবেই, আমি তোমাকে বললাম, Bangla Finology তোমাকে বলবো, পরীক্ষা হতে দাও, আমার দেখবে সর্বপ্রথম চলে আসবে কোয়েশ্চেন পেয়ে গেলেই। সর্বপ্রথম মানে কি, মানে আমি চেষ্টা করবো, তো আমি দেখবে বলবো, পুরো দেখিয়ে দেবো যে এইটা আমার এখান থেকে পড়া, এইটা আমার এখান থেকে পড়া, পুরো স্ক্রিনশট দিয়ে তোমাকে আমি দেখাবো, তুমি দেখবে শুধু। ফ্রেজাল ভার্ব পড়বে, রাইট? 100% তুমি 1 নম্বর ক্যারি করবে। আচ্ছা, স্পেলিং পড়বে, স্পেলিং টেস্ট, বানান, রিহার্সাল, কন্টিনিউয়াস, ইনডিফিনাইট, তারপরে তোমার লেফটেন্যান্ট, বিউরোক্রেসি, এই সে বানানগুলো আছে, এই বানানগুলো তুমি দেখবে, এখান থেকে 1 নম্বর 100% পাবে। আচ্ছা, সাইনো অ্যান্টো তুমি এখন আমি লিখেছি, কিন্তু এখন এটা পড়বে না, মানে আমার মতে তুমি আগে আমি যেগুলো বলছি সেগুলো করো, তারপরে এগুলো করবে। সবাই পাগলের মতো সাইনো অ্যান্টো করতে যাবে, কিন্তু সাইনো অ্যান্টো তুমি হাজারটা করলেও কমন পেতেও পারো, না পেতে পারো, তাহলে তাতে তুমি কেন সময়টা অতিবাহিত করবে? স্মার্ট ওয়ার্ক তোমাকে করতে হবে। আচ্ছা, তুমি 1 নম্বর এবার 100% তুমি ধরে নাও PQRS তোমাকে সাজাতে বলবে। কীরকম স্যার? তোমাদের বিশাল বড় বড় জীবনে আসবে না, তোমাদের ছোট ছোট 4 লাইনের 5 লাইনের শব্দ, সরি 4টে ওয়ার্ডের 5টা ওয়ার্ডের শব্দ তোমাদের দিয়ে দেবে, তোমাদেরকে সাজাতে হবে। স্যার তোমরা বলবে স্যার কি করে আমি পারবো এগুলো PQRS? Yes my dear, ওই জন্য আমি তোমাকে টেন্সটা পড়তে, সরি ওই জন্য আমি তোমাকে ফিক্স প্রিপোজিশনটা পড়তে বললাম। তোমাদের যেগুলো দেবে প্রথম যেহেতু পরীক্ষা, তোমাদের প্রিপোজিশন যদি তুমি জানো তাহলে একটা লাইনের সঙ্গে আরেকটা লাইনকে যুক্ত করতে পারবে অনায়াসে। তোমাদের 1 নম্বর এখান থেকে তুমি পাবেই 100% শিওর। আমি আবার বলছি, তুমি যেন সিজিএল এর বড় বড় জিনিসগুলো করতে যেও না PQRS, তুমি ছোট ছোট যেগুলো আছে 4টে 5টা ওয়ার্ডের সেইগুলো তুমি করবে, 100% কমন পাবে। তোমাদের ছোট ছাড়া বড় জীবনে দেবে না। আচ্ছা, আর একটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট, তোমাদের সিলেবাসে নেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, কারণ তোমাদের ইংলিশকে প্রথম ইন্ট্রোডিউস করেছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায়, ওই জন্য তোমাদের পার্টস অফ স্পিচ আসবে। তোমাকে বলে দিল কোনো একটা ওয়ার্ড বলে দিল, সাপোজ ধরো তোমাকে বললো অ্যাডভার্ব, অ্যাডভার্ব এই শব্দটি কোন পার্টস অফ স্পিচ তোমাকে বলে দিতে বললো, রাইট? তোমার একটা সেন্টেন্স দিল, বললো he does the, ধরো তোমাকে এটা বললো, এটা কঠিন দিল, ধরো তোমাকে বললো ধরো বললো ফরচুনেটলি, কোনো একটা সেন্টেন্স দিয়ে দিল, দিয়ে তোমাকে কোনো একটা আরেকটা সেন্টেন্স দিয়ে দিল, বলবে ফরচুনেটলি এটা কি, অথবা বললো তোমাকে বললো অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি SITY বলবে অ্যাডভার্সিটি, এই শব্দটা কোন পার্টস অফ স্পিচ তোমাকে বলে দেবে, রাইট? তো এরকম পার্টস অফ স্পিচ তোমাকে করতেই হবে 100%। এই যে তারপরে এইগুলো যদি হয়ে যায়, তারপরে তুমি সাইনো অ্যান্টো করো, তারপরে তুমি করতে পারো। সবগুলো তোমার যদি তৈরি হয়ে যায়, তারপরে তুমি সাইনো অ্যান্টো করতে পারো। তুমি এইগুলোর উপর বিশেষ গুরুত্ব দাও। আমি তোমাকে বলছি, Bangla Finology তোমাকে বলছে 100% তুমি 8+ পাবেই মার্কস, এটা আমি তোমাকে বললাম। এবার তোমাদের কমেন্টে তোমরা যদি বলো যে স্যার কোন টেন্সটা আপনি বলছেন, কোন দুটো টেন্স, আমি 100% ওইখান থেকে তোমাদের প্রশ্ন পাবেই তুমি। তারপরে স্যার স্পেলিং কোনগুলো করলে আমাদের হবে, স্যার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমরা পাচ্ছি না, আপনি একটু করে দিন। তুমি যদি বলো আমি করে দেবো এগুলো, কোন টেন্স এগুলো আমি বলে দেবো। তবে তোমাদের কমেন্ট দরকার আমার 50, তোমরা যদি কমেন্ট করো, বেশিরভাগ স্টুডেন্ট যদি কমেন্ট করে দেন আমি এগুলো করে দেবো, রাইট? আমি তোমাকে বললাম সর্বপ্রথম তোমার গুরুত্ব আরোপ করা দরকার ফিল ইন the ব্ল্যাঙ্কসে, কারণ তুমি এখান থেকে মার্কস পাবেই, এটা আমি তোমাকে বলে দিলাম। এই স্মার্ট জিনিসগুলো করো, তুমি 100% মার্কস ক্যারি করতে পারবে। আবার বলে দিই, তুমি এই কমাস তুমি ভালো করে পড়ে যদি কষ্ট করো, তাহলে তুমি বাকিগুলো আরামসে থাকতে পারবে। নাহলে তোমাকে ডিসাইড করতে হবে তুমি কি এইগুলো আরাম করতে চাও এই 3 মাস, তাহলে বাকিটা তোমাকে কষ্ট করতে হবে। আর যেহেতু একবার পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষা যেন কখনোই তুমি বৃথা যেতে দিও না, আবার কবে পরীক্ষা হবে তার ঠিক নেই। Thank you and have a good day. ভালো করে পড়ো, সফল কাম হও।